এটা আমরা নিঃসন্দেহে মানি যে পৃথিবীর প্রথম সারির সামরিক খাতে বা সামরিক দিক দিয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর মধ্যে ভারত অন্যতম। কিন্তু ভারত যে এত দ্রুত এতটা ভয় পাবে সেটা কিন্তু আমরা ভাবি নাই। তবে এই ভয়ের পিছনে একটা কারণ আছে। ভারতের সেনাপ্রধান গেল কয়েকদিন আগে তিনি দাবি করেছিলেন যে সরকারের পৃষ্ঠপোষকতায়, মানে এই অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষকতায় পাকিস্তানের গোয়েন্দারা আপনার চিকেনস নেক ভিজিট করে গেছেন। আপনারা জানেন যে ভারতের সেনাপ্রধানের এই কথায় প্রায় তোলপাড় হয়েছিল। এর পরপরই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উত্তর পূর্ব যে রাজ্যগুলো আছে ভারতের, যে সেভেন সিস্টার্স খ্যাত এবং চিকেনস নেক, সেটা নিয়ে যখন তিনি কথা বললেন, এটা নিয়ে ভারতের রাজনৈতিকভাবে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। তবে সামরিকভাবে এত দ্রুত তারা কি বলা যায় এখানে প্রতিক্রিয়া দিবে, আমি আসলে এটা বুঝিও নাই। ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে সংযুক্তকারী একমাত্র প্রবেশপথ হচ্ছে শিলিগুড়ি করিডোর। যখন ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনাকর কথাবার্তা চলছে, তখন আমরা দেখলাম যে আপনার নেপাল, পূর্ব বাংলাদেশ এবং ভুটান ও উত্তর চীন সীমান্ত, যেটাকে বলা হয়ে থাকে চিকেনস নেক, সেই চিকেনস নেকে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের জের ধরে আমরা দেখলাম যে আজকে এখানে ব্যাপক ভারী অস্ত্র শস্ত্র এবং কি বিশাল এক মোতায়েন করা হয়েছে। সম্প্রতি ভারতের সেনাপ্রধানের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, চিকেনস নেক কোনো দুর্বল জায়গা নয়, বরং এটি ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল, যেখান থেকে পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলে যারা সেনাবাহিনীর সদস্য আছেন তাদেরকে যে কোনো ধরনের হুমকির মুখে দ্রুত মোতায়েন করা সম্ভব। ভারতীয় মিডিয়া বলছে, ভারতীয় সশস্ত্র বাহিনী এই অঞ্চলে নিরাপত্তা বাড়ানোর জন্য ইতিমধ্যেই বিস্তৃত পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে বিমান বাহিনী হাসিমারা বিমান ঘাঁটিতে মিগ বিমানের পাশাপাশি অত্যাধুনিক প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমানের মতন একটি স্কোয়াড্রনও মোতায়েন করেছে। সম্ভাব্য হুমকি প্রতিরোধে যে করিডোর আছে সেখানে ব্রহ্মা সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি রেজিমেন্টও মোতায়েন করেছে। এছাড়া ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও মোতায়েন করা হয়েছে। আকাশপথে যে কোনো ধরনের অনুপ্রবেশ রুখতে ভারত এই অঞ্চলে এস ফোর জিরো জিরো ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও মোতায়েন করেছে। এর বাইরে অতিরিক্ত সুরক্ষার জন্য এম আর এস এম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় করা হয়েছে। এছাড়া এই অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে থাকা ত্রিশক্তি কর্পসের সদর দপ্তর করিডোরের কাছে শুকনোয় অবস্থিত এই কর্পস অত্যাধুনিক অস্ত্রশস্ত্র যেমন রাফাল যুদ্ধবিমান, ব্রহ্মাস ক্ষেপণাস্ত্র এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারাও সজ্জিত। ভারতীয় গণমাধ্যমের বক্তব্য যে থাইল্যান্ডের বিমস্টেকে যেই প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের জয়েন করার জন্য নরেন্দ্র মোদী দুই দিনের সফরে গিয়েছেন। এই পরিস্থিতিতে নয়াদিল্লি এই অঞ্চলের কৌশলগত নিরাপত্তা এবং উন্নয়নের দিকে নজর রাখছে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বাংলাদেশ চীনের ক্রমবর্ধমান প্রভাব, এটাকেও তারা গভীরভাবে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে।
ভারতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেন ঢাকা বেইজিংয়ের যে ঘনিষ্ঠতা সেটা ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ হতে পারে। এছাড়া বিশেষ করে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার ক্ষেত্রে এটা হুমকি স্বরূপ হতে পারে। এর পাশাপাশি পাকিস্তানের সাথেও বাংলাদেশের যে সম্পর্কের উন্নয়ন হচ্ছে সেটা নিয়েও ভারত গভীর চিন্তিত। এত বছর এই চিন্তা টিন্তা খুব বেশি ছিল না, বাট গেল ছয় সাত মাসে দুইটা ডায়লগের পরে যে নিরাপত্তা, যে সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র মোতায়েন, এটা ভারতীয় নিরাপত্তার একটা বড় ধরনের খরচের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশকে অস্থিতিশীল করলে ভারত অস্থিতিশীল হয়ে উঠবে, এটা কিন্তু ভারতের রাজ্য সরকারগুলো না বুঝলেও কেন্দ্রীয় সরকার বুঝছে। তবে আমরা বাংলাদেশের পক্ষ থেকে আমরা জানি কোনো রকম হুমকি ভারতের জন্য নেই, তবে ভারত অতিরিক্ত একটু টেনশন করতেছে আর কি, যে কোথাকার পানি কোথায় গড়ায়। ভালো থাকুন।